ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হল দূরপাল্লার অস্ত্র যা ব্যালিস্টিক বা বাঁকা গতিপথ অনুসরণ করে প্রচলিত পারমাণবিক ওয়ারহেড বহন করার জন্য ডিজাইন করা হয়েছে। শক্তিশালী রকেট ইঞ্জিন ব্যবহার করে উৎক্ষেপণ করা এই ক্ষেপণাস্ত্রগুলি অবিশ্বাস্যভাবে উচ্চ গতিতে উপরের বায়ুমণ্ডল বা এমনকি মহাকাশে ঊর্ধ্বমুখী হয়। একবার তাদের ইঞ্জিনগুলি বিচ্ছিন্ন হয়ে গেলে ক্ষেপণাস্ত্রটি একটি পূর্বনির্ধারিত পথ অনুসরণ করে, লক্ষ্যবস্তুতে আঘাত করার আগে খাড়াভাবে অবতরণ করে পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলি মহাদেশ জুড়ে কয়েকশো কিলোমিটার থেকে শুরু করে 10,000 কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলিকে তাদের পাল্লার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করা হয়েছে। ব্যাটেলফিল্ড রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা BRBM 200 কিলোমিটারের কম পর্যন্ত এই মিসাইলগুলো চলাচল করতে পারে। স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র SRBM 1000 kilometre কম বা 621 মাইল পর্যন্ত এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলি অতিক্রম করতে পারে। মাঝারি মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র MRBM বা IRBM 1000 kilometre থেকে 3500 কিলোমিটার পর্যন্ত এই ক্ষেপণাস্ত্রটি দূরত্ব অতিক্রম করতে পারে। দূরপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র LRBM 3500 kilometre থেকে 5500 কিলোমিটার পর্যন্ত এটি অতিক্রম করতে পারে। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM 5500 kilometre পর্যন্ত এটি অতিক্রম করতে পারে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলি অত্যন্ত উচ্চ গতিতে ভ্রমণ করে, যা তাদেরকে মাত্র কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করতে দেয়। তারা যে গতিতে ভ্রমণ করে তা ম্যাকে পরিমাপ করা হয়, যা শব্দের গতির সমান। উদাহরণস্বরূপ ম্যাক 5 মানে শব্দের গতির 5 গুণ। কিছু সাধারণ স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সুপারসনিক গতিতে পৌঁছায়, আবার কিছু সাধারণ দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হাইপারসনিক গতিতে ভ্রমণ করতে পারে।